হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি কোথায় যেতে চলেছি। আর তো ভিডিওটা চালু হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি। তো আমি আজকে গেছি সোয়ালুক দোলতলায়। তো দোলতলায় একটি দোলযাত্রা আছে, অনুষ্ঠান আছে, তো সেখানে যাচ্ছি দেখতে, আমি নিজেও দেখতে এবং আপনাকে দেখাতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের পরে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন মন্দিরটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো ওখানে আমি যাচ্ছি। তো ঠাকুরটা সকালবেলা নিয়ে গেছে একটা মন্দিরে, তাও ওখান থেকে আবার ব্যাগ নিয়ে আসবে। তো আপাতত এই যে দেখুন মন্দিরটা কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো ঠাকুরটা ওখানে আসছে, তো আমি ওখানে যাচ্ছি, তো ঠাকুরটা নিয়ে আসছে, সেই ভিডিওটা আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো যখন ঠাকুরটা নিয়ে যায় তখন সেটা ভিডিওটা তো মানে যখন ঠাকুরটা নিয়ে যায় তখন আমি ওখানে যাইনি। তো তখন সকালবেলার দিকে ঠাকুরটা নিয়ে যায়, আবার রাত্রিরে ওই সাড়ে আটটার সময় ঠাকুরটা ব্যাক আনে। ওই যে দেখতে পাচ্ছেন ঠাকুরটা আসছে, সবাই ভিড় করে আছে। তো আস্তে আস্তে আসুক ঠাকুরটা, আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো ওই যে দেখতেই পাচ্ছেন ঠাকুরটা আস্তে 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 ঢাক বাজাচ্ছে। তো ঠাকুরটা নিয়ে আসছে, তো ঠাকুরের গায়ে পুরো আবিরে ভর্তি করে দিয়েছে। ওই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাকে দেখানোর চেষ্টা চলছে। তো ঠাকুরটা আবার আস্তে আস্তে নিয়ে আসবে, নিয়ে এসে ওই মন্দিরে নিয়ে যাবে। তো আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো এরপর এখানে সাইডে মেলা বসেছে, মেলাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ওই যে দেখাচ্ছি মেলাটা আপনাকে জুম করে। তো সাইডে মেলা বসেছে, তো সেখানে মেলার সামনে আমি যাবো, তো আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। আপনার কাছে রিকোয়েস্ট থাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো এরপর আপনাকে মেলাটা আমি ঘুরে ঘুরে দেখাবো, আমি প্রতিটা দোকানে আপনাকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। ওই যে দেখতেই পাচ্ছেন ঠাকুরটা আস্তে আস্তে করে নিয়ে আসছে নাচতে নাচতে, তো আপনাকে সেটা আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওখানে আছে কৃষ্ণ আর রাধা আছে, তো জানেন তো আপনারা তো অনেকেই জানেন যে ঠাকুরটা কী নাম। তো এখানে দেখতেই পাচ্ছেন তো ঠাকুরটা আস্তে আস্তে নিয়ে আসছে, নাচতে নাচতে আবিরে ভর্তি করে ফেলেছে গা। তো দেখতেই পাচ্ছেন আপনারা ঠাকুরটা আস্তে আস্তে নিয়ে আসছে। তো আমি আপনাকে ভিডিওটা ভালো করে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন আপনারা। তো সাইডে ব্যাকগ্রাউন্ডে লাইট জ্বলছে, তো লাইট জ্বলছে, তো ওই জন্য লাইটের জন্য ঠাকুরটা ভালো করে বোঝা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন তো মেলার দোকানগুলোর সামনে থেকে লাইটটা জ্বলছে, ওই জন্য ভালো করে ঠাকুরটি বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন তো আস্তে আস্তে ঠাকুরটা নিয়ে আসছে। ওই যে দেখুন আস্তে আস্তে কষ্টভাবে ঠাকুরটা নিয়ে আসছে। ঠাকুরটা নিয়ে আবার এই মন্দিরের সামনে যাবে, তো সেখান থেকে ওখানে ঠাকুরটা আবার থাকবে আজকে, আবার কাল রাত্রে মনে হয় নিয়ে চলে যাবে, তো সেটাই মনে হচ্ছে হয়, এটা আমি ঠিক জানি না। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো জায়গাটির নাম হচ্ছে সোয়ালুক দোলতলা।
তো জায়গাটির নাম আরেকবার বলছি, জায়গাটির নাম হচ্ছে সোয়ালুক দোলতলা। তো সোয়ালুক দোলতলা ওই যে দেখতেই পাচ্ছেন কতভাবে ঠাকুরটা নিয়ে যাচ্ছেন আস্তে আস্তে। তো লাইটগুলো জ্বলছে, লাইটগুলো জ্বলছে বলে ভালোভাবে বোঝা যাচ্ছে না, নিয়ে যাচ্ছে ঠাকুরটা, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমি যাবো মেলার দিকে। তো মেলাতে দোকানগুলো আপনাকে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার পরে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন সবাই নাচতে নাচতে আস্তে আস্তে ঠাকুরটা নিয়ে এগিয়ে যাচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাকে আমি যত সহজে জুম করে দেখাবার চেষ্টা করি। তো কত সবাই যাচ্ছে দেখুন পেছনে পেছনে। তো সবাই আবির মেখে ভর্তি করে ফেলেছে। তো আবিরটা যখন মাখায়, আবিরটা যখন সকালবেলা ঠাকুরটা নিয়ে যায় মন্দির থেকে, তখনই আবিরটা প্রচুর মাখায়। তো এখন মানে রাত্রিবেলা বলে আবিরটা সেরকম মাখাচ্ছে না। ওই যে দেখুন ঠাকুরটা কত নাচতে নাচতে নিয়ে যাচ্ছে দুজনে, দুটো ঠাকুর পুরো ঠাকুরের গা তো পুরো গোলাপি করে ফেলেছে আবির ছুঁড়ে ছুঁড়ে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো দেখতে থাকুন। তো এবার আমি মেলার দিকে যাব। তো মেলাতে দোকানগুলো আপনাকে দেখাবো। তো মেলাতে অনেকগুলো জিনিস আছে, তো আপনাকে সেগুলো দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো এটা প্রতি বছরই হয়। তো সোয়ালুক দোলতলা জায়গাটির নাম হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। ঠাকুরটির নাম হচ্ছে গোপীনাথ, গোপীনাথের দোল। তো আপনারা অনেকেই জানেন সোয়ালুক হয় গোপীনাথের দোল জায়গাটির নাম হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমরা ঠাকুরটা নিয়ে যাচ্ছি। তো দেখুন ঠাকুরটা দেখার জন্য কত লোক ভিড় করে আছে, সব পেছনে পেছনে আসছে। তো সামনে ব্যান্ড পার্টি এবং ঢাক যাচ্ছে এগিয়ে এগিয়ে। তো আবার ঠাকুরটা ওই মন্দিরে নিয়ে যাবে, তো সেখান থেকেই হবে। তো আস্তে আস্তে আমি যাবো এবার মেলার দিকে। তো ঠাকুরটা আপনাকে দেখালাম, আগিয়ে নিয়ে চলে গেছে, আর সেরকমভাবে দেখা যাবে না। তো দেখতে দেখতে আমি মেলার দিকেও চলে এসেছি। তো দেখাচ্ছি আপনাকে। তো এখানে অনেক রকম মানে চাপার জিনিস আছে, যেমন নাগরদোল্লা থেকে শুরু করে ওখানে অনেক রকমই আছে। তো এখন এইটা এখন নতুন উঠেছে, তো এইটা এখনও স্টার্ট হয়নি। তো এটা এখন স্টার্ট হবে তখন আপনাকে দেখাবো। তো আপাতত মেলাটা আমি ঘুরে আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো আমি আর সেরকম কোনো কথা বলছি না। তো আমি একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালিয়ে দিচ্ছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো প্রতিটা দোকানে আপনাকে দেখাবো।
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
গাইস আপনারা দেখতেই পেলেন প্রতিটা দোকান আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন একটা দোকান আমি বাদ দিয়ে না, প্রতিটা আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো মেলাটাতে ভালো রকমই ভিড় আছে। তো এখন সাড়ে আটটা নটা বাজে, তো সেই জন্য ভিড়টা এখন কমে গেছে। তো সকালের দিকে আরও ভিড় ছিল, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনাকে প্রতিটা দোকানে আমি ঘুরে দেখালাম। তো এবার ওখানে যাব, ওখানে ওই যে দোলনাটা আছে, ওই দোলনাটা এবার অন করবে। তো দোলনাটা আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, তো সেসব ভিডিওগুলো দেখতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে দোলনাটি অন হয়ে গেছে। তো দোলনাটি চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দোল দিচ্ছে। তো এটা এখন আকর্ষণীয় জিনিস বেড়েছে। আগে একটা আকর্ষণীয় জিনিস ছিল ডিস্কো, তো ডিস্কোগুলো এখন বন্ধ হয়ে গেছে, এখন এই দোলনাটা আরম্ভ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই যা যা জুড়ে দোল খাচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটাতে। তো আমি দোলনা ওঠার জন্য চেষ্টা করছিলাম, তো মা বললো উঠতে হবে না। তো দোলনা এখন চল্লিশ টাকা করে টিকিট নিচ্ছে। তো এই যে দেখুন এখানে একটা মানে মজার জিনিস দেখাচ্ছে আপনাকে, এই যে দেখুন এইটা মানে চলে না বলে একটা বড় ছেলে উঠে পড়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একটা বড় ছেলে ইয়ার্কি করার জন্য ওপরে উঠে পড়েছে। তো একদিকটা দেখতেই পাচ্ছেন টাল হয়ে গেছে, মানে এই ছেলেটা বড় ছেলে, এটা থেকে ওঠে না বলে এই ছেলেটাকে তুলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদিকটা দোলনাটা হেলে আছে, তো সবাই দেখে হাসি ঠাট্টা করছে। তো এইটি একটি মজার জিনিস হয়ে গেল। তো এই ছেলেটি হাসি দিল। তো দেখুন দোলনা এখনও চলছে। তো এটা মনে হচ্ছে চল্লিশ টাকা টিকিট, কতবার দোলাবে সেটা ঠিক জানি না, এটা এখন নতুন উঠেছে। ও দেখতে দেখতে আমাদের বাড়ি যেতে হবে। তো সেখান থেকে মেলা থেকে চলে এলাম, এসে আরেকবার মন্দিরটা আপনাকে দেখিলাম। তো ঠাকুর নিয়ে চলে এসেছে, ঠাকুরটা মন্দিরের ভেতর আছে, ওখানে যাচ্ছেন। তো মন্দিরটা দেখতেই পাচ্ছেন মিনিচার দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তো আপনাদের কার কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন মিনিচার।